নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্নাম সবর ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার সত্যি দৌ গমে হেরে বানা মাই দৌ গে হেরে বাড়েন ধৈর্য ধারণ করার শক্তি সত্যি গে হেরে বাই দৌ গ মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহেরে বাই দৌ গ মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে পড়ে না আল্লাহ জন বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করে প্রিয় ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু রিপিট আমি আবার এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু বড় বড় মিষ্টি সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে বিষ্ণুকে আল্লাহ নানা সময়ে আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন আল্লাহ বলেন ফসবি কামা সবার উলুলা আজমে মিনার রসুল